আমারে যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছ থেকে এমপি পদটা নিবে কে যে কে হবে আমার পর এমপি কে আইসে আমার এখন যান আমি আমার যোগ্যতা সম্পূর্ণ আমি এমপি হব আমার একটা বিশ্বাস ওই উনিশটা স্কুলের কেউ না কেউ আমাকে বিদায় দিবে আমি আপনাকে স্বাগতম এখনই জানাচ্ছি আমার একটা বিশ্বাস আমার ছেলে মেয়ে আমার কাছ থেকে এমপি পদ নিলে যতটুকু খুশি হব তার চেয়ে বেশি খুশি হব রক্তের উত্তরাধিকার না সক্ষমতার উত্তরাধিকার থেকে যদি আপনারা কেউ এমপি হন আমি সবচেয়ে বেশি খুশি হব আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাচ্ছি যমুনার জন্য দোয়া করে যাই আপনারা যত বড় হবেন তত আমার কেন জানি আত্মবিশ্বাস বাড়বে আমি কখনো এমন কোনো এমপি না যে আইসা বলবো যে ভাই আমারও একটু ভাগ দেন এই টাইপের এমপি আমি না আপনাদের জন্য যা যা লাগে এক এমপি হিসাবে বেতন ছাড়া মনে করবেন যমুনার কর্মচারী হিসাবে যমুনাকে আমি প্রোটেক্ট করবো এটা আপনারা নিশ্চিত থাকবেন এবং কেন করব আমার স্বার্থ কি কারণ যমুনা যদি ভালো থাকে যমুনা যদি বেঁচে থাকে তাইলে তো আমার যে দায়িত্ব একশোটা ছেলে মেয়ে পাঠাই বলতে পারবো ম্যাডাম বা বলতে পারবো শামীম ভাই এদেরকে একটু চাকরি দেন চাকরি তো আপনি দিচ্ছেনই আমি তো আপনাদের কাছে ঋণগ্রস্ত এমপি হিসাবে যে দায়িত্ব আমার নেয়ার কথা আপনারা আমার লুক আমাকে আপনারা এই জন্য সব সময় কাছে কৃতজ্ঞ ঢাকা থেকে যারা আসছেন সাংবাদিক আপনাদেরকে মানে আমরা ওইভাবে হয়তো পারি নাই দেখাইতে আপনারা আমার সাথে ঢাকা দেখা করবেন আপনাদেরকে আলাদাভাবে আমি মিষ্টি টিষ্টি যা যা খাওয়ানোর খাওয়াই দিব আমি অতিথিদের আমাদের এলাকার মানুষ অনেক সম্মান করে আতি একটা ভালো জিনিস আমরা আমাদের পরিবার থেকে শিখছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আরেকটা জিনিস বলি পড়াশোনার পরটাকে আরও সুগম করেন তাইলে আমি যে তাদের পড়সুনার ঘাটকে পর্যটন নগরী বানানোর চেষ্টা করতেছি আপনারা চিন্তাই করতে পারবেন না রাষ্ট্র কি পরিমাণ বরাদ্দ দেয় এই বরাদ্দটা কাজে লাগানোর শপথ যেহেতু আমি নিছি আপনারা শুধু পড়াশোনা করেন বাকি ইতিহাস তৈরি করার দায়িত্ব আমি নিব আমি এমন ভাগ্যবান এমপি যে আমার কপালে যমুনা জুঁস আর আমি আপনারা বলেন যে কিসের জন্য এত আমার আত্মবিশ্বাস কিসের জন্য সারা বাংলাদেশে আমি পুক ফুলিয়ে কথা বলি কারণ আমি জানি যে আমার এলাকায় যমুনা আছে বিপদে বললে যমুনা আমার পিছিয়ে আমার পাশে দাঁড়াবে আমি শুরুতেই আত্মার মা ফেরাত কামনা করি আপনাদের আমাদের বাবুল সাহেব নুরুল ইসলাম বাবুল সাহেবের যে আমার একটা ইচ্ছা ছিল উনি জীবিত থাকতে আমি যদি এই জায়গার এমপি হইতাম হয়তো ওনার সাথে আমার দেখা হইতো অনেক অবদান আছে ওনার বাংলাদেশে অর্থনীতিতে যাই হোক আমি যে জায়গায় বসি সংসদে এইটার সামনের সিটেই বসেন হচ্ছেন গিয়ে সালমা ইসলাম আমাদের মাননীয় এমপি উনি বসেন এবং এই কারণে আমরা অনেকটাই পাশাপাশি তবে ভালো লাগতেছে যে নুর ইসলাম বাবুল সাহেবের বীর মুক্তিযোদ্ধা ওনার প্রজন্ম উত্তরাধিকার তারা আমাদের এলাকায় আসেন এবং তাদের সাথে যে আমি আজকে বসতে পারছি এটাও আমি মনে করি আমার জন্য অনেকটা সম্মানের এবং আমার দলের মাঝে মধ্যে চিন্তা হয় যে এলাকায় যদি এত বড় কোনো প্রলয়নকারী বন্যা হয় ঝড় হয় তুফান হয় সরকার যদি আমারে কাবার করতে না পারে তাহলে কারা আমারে কভার করবে যে দুই একটা কোম্পানির নাম আমার মনে হয় এর মধ্যে যমুনা একটা এদিকে আবার বাদশাহ একটা আমার কাছে মনে হয় এরা আমাকে সেভ করবে আপনি জানেন যে বাদশা কোম্পানির কাছে গিয়ে আমি বলছিলাম যে আমার কিছু চারা দেন উনি আমার বিশ হাজার আমের চারা দিছে বিশ্বাস করেন এই আপনাদের জন্য আজকে আসার সময় আমি তো অতিথি হিসাবে আসছি কি আনবো মিষ্টি তো আনতে পারি না এই জন্য এক হাজার আমের চারা নিয়ে আপনাদের জন্য যাওয়ার সময় একটা করে আমের চারা নিয়ে যাবেন এগুলা বগুড়ার আমের চারা আম যেভাবে মিষ্টি হবে আমার একটা বিশ্বাস আজকে যারা জিপিএ ফাইভ পাইছেন তারা ওই ধরনের আম গাছ যারা বড় হয়ে আমাদেরকে মিষ্টি করবেন আমাদেরকে মিষ্টি দিবেন আমি আমার ছোট ভাই আইমান সাদিক ও বলবে আপনাদেরকে কথা ও আমার আসলে হয়তো আমার সম্পর্ক আপন ভাই না কিন্তু আদর্শের জায়গায় আমরা এক জায়গায় কাজ করি আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলার জন্য যা যা করা দরকার নিজেদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ করার চেষ্টা করতেছি আমি আমার এলাকায় তাকে স্বাগতম জানাচ্ছি